প্রতাপপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামের মানুষ সবাই সুখে শান্তিতে দিন কাটাতো। প্রত্যেকের বাড়িতেই গরু ছাগল পালন করা হতো। গ্রামের মেয়েরা একটু দূরে এক কুয়ো থেকে জল আনতে যেত। এই গ্রামের মানুষেরা একে অপরের সুখে দুঃখে পাশে থাকতো। হঠাৎ একদিন সন্ধে হতে কুয়োর পাশের একটি গাছে এক শাকচুন্নি এসে হাজির হলো।
দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, মানুষ পাবো যখনই, ঘাড় মটকাবো তখনই।
এই চল চল, তাড়াতাড়ি চল। শুনেছি এই গ্রামেরই একটি গাছে এক শাঁখচুন্নি থাকে, সে নাকি আবার মানুষের ঘাড় মটকায়। বাবারে, যদি দেখা হয়ে যায় তাহলে তো গেছি। ও কি, ওকে, ও বাবা গো, ও বাবা গো, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, তোমার দু পায়ে পড়ি গো, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
ও বাবা গা, ও মা গা, রাম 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 রাম, ও বাবা গো, পালা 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 পালা।
ওরে বাবা গো, বাবা গো, পালা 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 পালা।
এই তো, এই তো একটা মানুষের বাচ্চার আওয়াজ পাচ্ছি। আজ একেই নিয়ে যাব সঙ্গে করে। আজকে এরই কচি মাংস খাবো, খুব মজা করে খাবো।
ऐसे कैसे चलेगा भाई, ये तो बहुत बड़ा समस्या है। रोज रोज शाकचुन्नी आके हम लोगों को डराता है, रोज बच्चा उठाता है, गोरू खा लेता है, छागल खा लेता है, ऐसे कैसे चलेगा? ঠিকই বলেছ, রোজ রোজ এভাবে কি থাকা যায়? এর একটা কিছু ব্যবস্থা করতেই হবে। চলো তো দেখি কি করা যায়।
ওই শাকচুন্নির অত্যাচারে থাকতে না পেরে গ্রামের মানুষজন ওই গ্রামেরই সবচেয়ে সাহসী ছেলে সৌভিকের কাছে গিয়ে হাজির হলো।
বাবা সৌভিক, তুমি একটা কিছু ব্যবস্থা করো বাবা। ওই শাকচুন্নির জন্য আমরা তো কেউ থাকতে পারছি না সুখে শান্তিতে।
তোমরা কোনো চিন্তা করো না, আমি ঠিক ওই শাকচুন্নিকে গ্রাম ছাড়া করেই ছাড়বো। আমি যতদিন আছি তোমাদের কোনো চিন্তা নেই। মা, তুমি রান্না করো, আমি ওই শাকচুন্নিটাকে গাঁ থেকে দূর করে আসছি।
এই তো, এই তো সেই গাছটা, এইখানেই তো শাকচুন্নিটা থাকে। কোথাও দেখতে পাচ্ছি না তো, কই গেল শাকচুন্নিটা?
এই তো, আজকে আমার খাবার আমার কাছেই চলে এসেছে। আজ তোর ঘাড় মটকাবো। কিন্তু তুই কেন আমাকে দেখে ভয় পাচ্ছিস না? এই গ্রামের প্রতিটা মানুষ আমার নাম শুনলেই ভয় পায়। তোর কি কোনো প্রাণের ভয় নেই?
<laughs> তোকে আমি ভয় পাবো? তোর মতো কত শাকচুন্নিকে আমি আমার কাছে বন্দি করে রেখেছি জানিস? দেখবি?
কি বলছিস? কই দেখি।
দেখ তাহলে, এই দেখ।
ওরে বাবা রে, এ তো আমার মতোই শাকচুন্নি বন্দি করে রেখেছে। আমায় বন্দি করিস না বাবা, তুই যা বলবি আমি তাই করব। আমায় ছেড়ে দে, আমায় ছেড়ে দে বাবা, আমায় ছেড়ে দে।
<laughs> যদি বাঁচতে চাস তাহলে এক্ষুনি এই গাঁ ছেড়ে দূরে কোথাও চলে যা, আর কোনোদিন এই গাঁয়ের দিকে ঘুরে তাকাবি না।
ঠিক আছে বাবা, আমি এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি, আর এই গ্রামের পানে ফিরে তাকাবো না।
তারপর থেকেই ওই প্রতাপপুর গ্রামে আবার আগের মতোই সুখ শান্তি ফিরে এলো।